চলছে ভরপুর শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমে নানান রকমের পিঠাপুলির পাশাপাশি নতুন খেজুর গুড় বা নলেন গুড়ের ক্ষীর বা পায়েস নিয়ে হাজির হয়েছি। খেতে অসম্ভব মজাদার, আর শীতে এই ডেজার্টটা আমার মতো আর কার কার পছন্দ? যশোর অঞ্চলের এই অর্থনৈতিক খেজুরের গুড়ের পায়েস ক্ষীর রেসিপিটা কার কার পছন্দ? তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যশোরের অর্থনৈতিক খেজুরের গুড় পায়েস ক্ষীর রেসিপি, যেটাই বলো। তো সেটার জন্য কিন্তু এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিছি আর নিয়ে নিছি পোলার চাল, ভিজিয়ে রাখছিলাম, তো ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রাখছি। আর এখানে আমি নিয়ে নিছি দুধ, 3 কেজির মতো দুধ নিয়ে নিছি। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের সাথে শেয়ার করব যশোরের অর্থনৈতিক খেজুরের গুড়ের পায়েস বা ক্ষীর রেসিপি, যেটাই বলো না কেন। তো তার জন্য কিন্তু এখানে আমি দুধটাকে জাল করে নিছি। নেওয়ার পরে কিন্তু যে চালটাকে নাকি আমি ভিজিয়ে রাখছিলাম সে চালটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো চালটা দিয়ে দিয়ে তারপরে কিন্তু নেড়ে দেব যাতে নিচে লেগে যাওয়ার কোনো ভয় না থাকে। তো এভাবে করে কিন্তু চালটাকে দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, নয়তো দেখা গেছে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। তো এই খেজুরের গুড়ের পায়েসটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো এখানে আমি মিষ্টির ব্যালেন্স রাখার জন্য কিন্তু এখানে আমি লবণটা অ্যাড করে দিচ্ছি, স্বাদ মতো লবণ। আর এটা মিষ্টি জাতীয় জিনিসে নাকি দিতে হয়। তো তারপরে কিন্তু এখানে আমি যে খেজুরের গুড়টা রাখছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে নেব। দেখা গেছে নিচে লেগে যাওয়ার অনেকটা ভয় থাকে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই পায়েস বলো বা ক্ষীর বলো, এই রেসিপিটি খুব ভালো করে রান্না করে নেব। তো দেখো আমি অল্প অল্প করে গুড়টাকে দিব আর ভালোভাবে তারপরে কিন্তু নেড়ে চেড়ে দিব। তো দেখো অল্প অল্প করে দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি গুড়টাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এভাবে করে সম্পূর্ণ গুড়টা কিন্তু আমি দেখো পায়েসে দিয়ে দিছি, আর পায়েসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি কিছু কাঠবাদাম আর কিশমিশ। আর এই বাদামটা দেওয়ার পরে কিন্তু এই পায়েস বা ক্ষীরটা খেতে খুবই ভালো লাগে। দাঁতের নিচে পড়ার সময় দেখা গেছে অনেকটাই সুস্বাদু লাগে। তো দেওয়ার পরে কিন্তু আমি নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমার পায়েসটা রান্না করা শেষ করব। তো দেখো এখানে কিন্তু আমি পরিবেশন করে নিছি। তো পরিবেশন করার পরে কিন্তু এখানে আমি কিছু বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে দেব। তো দেখো এইভাবে করে কিন্তু এই ভরপুর শীতের মৌসুমে কিন্তু এই খেজুরের গুড়ের পায়েসটা খেতে খুবই ভালো লাগে। তো আমরা যেটা নাকি চালটাকে গুঁড়া করে রান্না করে থাকি সেটাকে কিন্তু ফিরনি বলে, আর যেই চালটা নাকি আলাম রান্না করা হয় খেজুরের গুড় দিয়ে সেটাকে কিন্তু পায়েস বা ক্ষীর বলে। তো এই পায়েসটা খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। আর যেহেতু এখন শীতকাল, আর খেজুরের গুড়টা তো সব কিছুর সাথেই অ্যাডজাস্ট করলে খুবই ভালো লাগে, পিঠা বলো যেটাই বলো। তো এই রেসিপিটাও কিন্তু তোমরা বাসায় ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর যেহেতু খেজুরের গুড়ের পায়েস বা ক্ষীর, সেক্ষেত্রে তো সুস্বাদু এবং লোভনীয়। আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।